আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমাদের একটা ভিম্যাক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটার মডেলটা হচ্ছে ভি আঠারো সুপার। আর এই ফোনটা কিন্তু একটি কাট ফোন। আর এই ফোনটার পিছনের দিকে দেখেন কত সুন্দর ডিজাইনের পিছনের ব্যাক প্যানেলটি করা হয়েছে এবং এখানে তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, নোটিফিকেশন লাইট পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু রিঙ্গার রিসিভার উপরের দিকে থাকছে দেখেন। আর এই ফোনটার হেডফোন জ্যাকও পেয়ে যাবেন, প্লাস হচ্ছে টাইপ বি চার্জিং পোর্ট রয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন one point four four inch display, এক হাজার এমএএইচ এর ব্যাটারি, তিনশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারেন, পঞ্চাশটা এস এম এস ধারণ ক্ষমতা রয়েছে। আর এই ফোনটার ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, স্লিম ডিজাইন এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটি আজকে আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা ভিম্যাক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটার মডেলটা হচ্ছে ভি আঠারো সুপার। আর এই ফোনটা হচ্ছে একটি কার্ড ফোন। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো দেখেন প্রথমে আমরা দেখে নেব কি কালারের ফোনটি আমাদের হাতে রয়েছে। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গোল্ডেন পিঙ্ক কালার আর হচ্ছে পার্পল কালার। তো আমাদের হাতে কিন্তু গোল্ডেন কালারের ফোনটি রয়েছে। আর বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে থাকছে one point four four inch display পেয়ে যাবেন, ব্লুটুথ ও ডায়াল রয়েছে এই ফোনটাতে, camera, M P three M P four player পেয়ে যাবেন, dual SIM dual stand by রয়েছে, ওয়্যারলেস এফএম থাকছে, মেমোরি সাপোর্টেড রয়েছে বত্রিশ জিবি, এক হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। আর এই ফোনটা এক বছরের ওয়ারেন্টি থাকছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো আমরা ফোনটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি এখন স্টিকার দুইটা কেটে নিব সুন্দরভাবে। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু আমি ভিডিওর ভিতরে বলে দিব। তো আমাদের আর আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি কিন্তু এই ফোনের বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। তো দেখেন আমাদের স্টিকার দুইটা কাটা হয়ে গেল সুন্দরভাবে। এরপরে দেখেন আমাদের বক্সটা ওপেন করি, এখানে কিন্তু আমাদের ফোনটি চলে আসছে। খুব সুন্দর একটি ফোন। দেখেন এখানে কিন্তু প্রিমিয়াম ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। পিছনে দেখেন ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল দেওয়া হয়েছে, খুব সুন্দর স্লিম। আর এই সেটটা কিন্তু একবারে স্লিম দেখেন, আর একবারে ছোট মানে একটি card phone, one point four four inch display দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো আমি ফোনটা রেখে দিব। বক্সের ভিতরে কি কি আছে যদি একটু দেখে নেই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, এরপরে হচ্ছে একটি ব্যাটারি থাকছে, এক হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাব। এরপরে একটি চার্জিং কেবল থাকছে। আর এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না। আর এই ফোনটাতে কিন্তু আপনারা চার্জার পাবেন না। দেখেন এখানে শুধু একটি কেবল পাবেন, এখানে কোনো চার্জার নাই। এই কেবলের মাধ্যমে কিন্তু আপনারা চার্জ করতে পারবেন এই ফোনটা। আমি রেখে দিলাম। এরপরে ওয়ারেন্টি কার্ডে চলে আসবো। এখানে হচ্ছে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনটা কিন্তু একটি অফিসিয়াল ফোন। আর দেখেন এখানে অ্যাড্রেস দেওয়া আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভাগের অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এখানে চাইলে যোগাযোগ করে ফোনগুলো সারাই করে নিতে পারবেন। রেখে দিলাম। এরপরে আমি ব্যাটারির পলিটা খুলে নিব। এখানে কিন্তু এক হাজার এমএএইচের একটি ব্যাটারি দেওয়া হয়েছে, একবারে খুবই ছোট এবং পাতলা। দেখেন মুখে একটি স্টিকার লাগানো আছে, যদি আমি স্টিকারটা তুলে নিব। এরপর হচ্ছে আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমাদের কাছে। আর এখানে কিন্তু আপনারা নোটিফিকেশনের জন্য আলাদাভাবে স্টিকার প্রিন্ট করা আছে। তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট থাকছে। এরপর আমি ফোনের স্টিকারটা তুলে নিই সুন্দরভাবে। দেখেন আমি স্টিকারটা তুলে নিলাম। আর বাটনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। তো আমি ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে, ব্যাকপার্টটা খুলে নিব। দেখেন আর এখানে কিন্তু পুরা সেটের ব্যাকপার্টটাই দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ফোনটা পড়ে গেলে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি ন্যানো সিম কার্ডের চেম্বার আর একটি বত্রিশ জিবি মেমোরি কার্ডের চেম্বার রয়েছে, যেখানে আপনারা দুটি ন্যানো সিম ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড থাকছে। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে। দেখেন ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি এটার ব্যাকপার্টটা লাগিয়ে নিব, সুন্দরভাবে লাগিয়ে নিব। এরপর আমি ফোনটা ওপেন করি। দেখেন আমাদের পাওয়ার বাটন চেপে ধরতে হবে। আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং ভিম্যাক্স লেখা কিন্তু চলে এসেছে। এবং এই ফোনটার সাউন্ড কিন্তু মোটামুটি ভালো, একবারে যে খুব সাউন্ড তা কিন্তু না, স্লো সাউন্ড। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাই। দেখেন এখানে হচ্ছে আমরা ফোন কন্ট্যাক্ট পেয়ে যাব, যেখানে তিনশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারেন এই ফোনটাতে। এরপরে মেসেজ অপশন রয়েছে, এখানে পঞ্চাশটা মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপরে হচ্ছে ডায়াল প্যাড রয়েছে দেখেন। এরপরে আমি সেটিং এ চলে যাব। দেখেন এখানে প্রোফাইল পেয়ে যাবেন, কল সেটিং থাকছে, phone setting, display, screen lock পেয়ে যাবেন এখানে। এখানে কিন্তু আপনারা আরো অপশন পেয়ে যাবেন, অনেকগুলো অপশন কিন্তু সেটিং এর ভিতরে দেওয়া হয়েছে। এরপরে দেখেন এখানে হচ্ছে আমি এখান থেকে বেরোয় চলে যাই। এরপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাল্টিমিডিয়া। দেখেন এখানে ক্যামেরা, তারপর হচ্ছে D V, audio, F M, video player, তারপরে হচ্ছে গ্যালারি, সাউন্ড রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপরে দেখেন এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন রয়েছে, মাই ফাইল পেয়ে যাবেন, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, অ্যালার্ম, তারপরে হচ্ছে বিটি ফোন পেয়ে যাবেন, ব্লুটুথ ডায়াল রয়েছে এই ফোনটাতে, স্টিকার রয়েছে। এরপরে হচ্ছে যদি আমি গেমসের একটি অ্যাপস রয়েছে, দেখেন ছোট ফোন, তারপর কিন্তু আপনারা চাইলে এখানে গেমস খেলতে পারবেন। এখানে একটি গেমস দেওয়া হয়েছে, দেখেন খুব সুন্দর একটি গেম দেওয়া হয়েছে। আপনারা গেমস খেলেও কিন্তু এটাতে সময় কাটাতে পারবেন ছোট ফোন হলেও। এরপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ইন্টারনেট ব্রাউজার রয়েছে এই ফোনটাতে। আর আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমি বাটনে চলে আসি। দেখেন বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং খুব সুন্দর ডিজাইনে কিন্তু বাটনটি করা হয়েছে। তাই বাটনগুলো যদি আপনাদের উঠিয়ে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে কাজ করে, স্মুথলি কাজ করে বাটনগুলা। তো বাটনের সম্পর্কে আমাদের জানা হয়ে গেল। এরপরে আমি হচ্ছে এটা বিল করে চলে যাই। দেখেন গোল্ডেন কালার একটি ফোন এবং পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। দেখেন এখানে তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা রয়েছে, একটি ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু তিনটা নোটিফিকেশনের লাইট রয়েছে, মেসেজ আসলে, কল আসলে এবং চার্জে দিলে কিন্তু এই বাতিটা জ্বলবে। আর এরপরে ভিম্যাক্সের লেখাটা নিচের দিকে পেয়ে যাবেন, উপরের দিকে থাকছে হচ্ছে রিঙ্গার স্পিকারের ছিদ্রগুলো রয়েছে। দেখেন এখানে একটি এয়ার স্পিকার রয়েছে, এক স্পিকার দিয়েই কিন্তু আপনাদের রিংটোন প্লাস কথা শুনতে পারবেন একটা স্পিকার।
দিয়ে। তো এরপর যদি আমি হচ্ছে সাইডে চলে যাই, দেখেন এখানে দুটি ছিদ্র রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে ফিতা কিংবা একটা রিং বেঁধে রাখতে পারবেন যেন ফোনটা না হারায় যায়। এরপর আমি কিপ্যাডে চলে আসবো, দেখেন কিপ্যাডে পেয়ে যাবেন হচ্ছে এমএমসি মাইক্রোফোন, আর একবার নিচে পেয়ে যাবেন হচ্ছে three point five M audio headphone jack, type B charging port. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র বারোশো নিরানব্বই টাকা। তো তেরোশো টাকায় এই ফোনটা কিন্তু একটি পারফেক্ট ফোন। আর এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের আর যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন আমরা কিন্তু সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা ভয়েস পেয়ে যাবেন। দেখেন বাটনগুলা চাপলে কিন্তু কথা বলে, সবগুলা বাটনগুলা কিন্তু কথা বলে। দেখেন মেনুতে চলে গেলে কথা বলে, খুব সুন্দরভাবে কিন্তু এটা সেটিং করা হয়েছে এই ফোনটা। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বারফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন করে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।